মিথ্যাকে ছড়িয়ে দেওয়া যায়, কিন্তু প্রতিষ্ঠিত করা যায় না। সত্যকে লুকিয়ে রাখা যায়, কিন্তু বিলুপ্ত করা যায় না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আসলাম সৌদি আরবের রিয়াদের Olaya City, King Fahad National Library. আমার সঙ্গে আছে আমার ছোট মেয়ে এবং তার বাবা। এখন সকাল 7টা বাজে। লাইব্রেরি এখন বন্ধ আছে। আমরা জানি যে 7টা থেকে ওপেন হয়, কিন্তু আজকে এসে শুনলাম 8টা থেকে ওপেন হবে। তো আমরা কিছুক্ষণ আশেপাশে হাঁটাহাঁটি করছি, আর আমার মেয়ে মালিহা এখানে সাইক্লিং করছে। এই জায়গাটার চারপাশটা, পরিবেশটা এত সুন্দর। বিকেলবেলা হলে এখানে অসংখ্য মানুষ, অসংখ্য ফ্যামিলি বাচ্চাদের নিয়ে সমবেত হয়। বাচ্চারা বিভিন্ন ধরনের সাইক্লিং, বিভিন্ন ধরনের রাইডার এখানে নিয়ে আসে, রাইড করে, খেলাধুলা করে। আর এখানে বিভিন্ন দোকান এবং বিভিন্ন ধরনের খাবারের স্টল বসে। তো এই জায়গাটায় ঘুরলে এবং ঘুরতে আসলে আমার খুবই ভালো লাগে, আমার বাচ্চারও খুবই ভালো লাগে। আমি প্রায় সময় এখানে আসি। প্রায় দিন সকালে আমার বড় বাচ্চাকে স্কুলে ড্রপ দিয়ে আমি এখানে আমার ছোট মেয়েকে নিয়ে, তার বাবাকে নিয়ে এখানে চলে আসি। সকালটা বেশ ভালোই লাগে, অনেক মানুষ এখানে হাঁটাহাঁটি করে। লাইব্রেরির আউটলুকটা ভীষণ সুন্দর। এই বিল্ডিংটার ডিজাইন অ্যাকচুয়ালি একটা মেটাল টাইপের ডিজাইনটা করেছে। দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। তবে আউটলুকটা যেমন সুন্দর, তেমনি ভিতরটাও কিন্তু বিল্ডিংয়ের ইনসাইডে সবগুলো ফ্লোরই খুবই সুন্দর করে সাজানো আছে, গোছানো আছে। লাইব্রেরির ভিতরে ঢুকে আমি ট্রাই করব আমার মোবাইলে ভিডিও ধারণ করার জন্য। তো আমি এর আগে কখনো এর ভিতরে গিয়ে ভিডিও করিনি, তো যদি কোনো রেস্ট্রিকশন থাকে তাহলে হয়তো ভিডিও ধারণ করা সম্ভব হবে না। লাইব্রেরির বিল্ডিংয়ের ফ্রন্ট সাইড এই সাইডটা হওয়া সত্ত্বেও আমাদেরকে একজন ইনফর্ম করেছে যে ব্যাক সাইড দিয়ে ওপেন আছে গেট। তো আমরা ব্যাক সাইডেই যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। দেখি ওই পাশে গিয়ে গেট খোলা আছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন বিল্ডিংয়ের ফ্রন্ট সাইড এটা। এই সাইডের যে গেটটা আছে, এই গেটটি সবচেয়ে বড় গেট। তো এখন বন্ধ আছে গেটটা, আমরা ব্যাক সাইডে যাচ্ছি। আরেকটি কথা, এই লাইব্রেরিটি কিন্তু সৌদি আরবের রিয়াদে এবং সৌদি আরবের জন্য সবচেয়ে বড় লাইব্রেরি, এটা ন্যাশনাল লাইব্রেরি।
এই যে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে কিং ফাহাদ ন্যাশনাল লাইব্রেরি। যারা রিয়াদে বসবাস করেন তারা নিশ্চয়ই এটা চিনেন, অচেনার কথা নয়, সবাই হয়তো চিনেন। যারা রিয়াদের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন, যারা আসতে চান তারা অবশ্যই রিয়াদের অলায়া সিটিতে আসবেন। এই লাইব্রেরিটি অলায়া সিটিতে। আমি দুঃখিত, বিল্ডিংয়ের ব্যাক সাইডের গেটটিও বন্ধ আছে এখন। তবে আমি অন্য একটি ভিডিওতে আপনাদেরকে ভিতরে ভিডিও করে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।